তাই না জেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুত্র হলো। তাহলে ধারাবাহিকভাবে সম্পূর্ণ বিতগুলো চলুন আমরা দেখে আসি আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন শোক আবারও রাস্তায় নেমে এসেছে শিক্ষার্থীরা এবার সরাসরি সংবিধান বাতিল করে নতুন করে বিপ্লবী সরকার গঠন করা হবে আজই এই মাত্র এই তথ্য ভিডিও শেষে আপনাদেরকে জানাব কি কি হতে যাচ্ছে এমনকি রাষ্ট্রপতিকে বাদ দিয়ে কাকে রাষ্ট্রপতি বানানো হচ্ছে এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি রাষ্ট্রপতি হচ্ছেন তাহলে প্রধান উপদেষ্টা কি হচ্ছেন দর্শক আসনে ভিডিওতে চাঞ্চলকর কিছু তথ্য জেনে আসে এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন একটি লাইক করে আমার সাথেই থাকবেন যে আজকের শহীদ মিনারে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের ডাকে একটি ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল এবং সেখানে আজকের মার্চ ফর ইউনিটি নামের প্রোগ্রামটি নতুন করে দেওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা শহরে ইতিমধ্যেই এসেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই বাংলাদেশের ছাত্র জনতা বিজয়ী হয়েছে আপনার দৃষ্টিভঙ্গির যদি একটু পরিবর্তন করেন তাহলেই বুঝবেন কেন তারা বিজয়ী হয়েছে বিজয়ী এজন্য হয়েছে মাত্র তিন দিনের নোটিশে দুই দিন আগে তারা ঘোষণা করেছে যে আজকের শহীদ মিনারে তারা ঘোষণা পত্র দিবেন দুই দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে তারা এই ঘোষণাপত্রটি সার্বজনীনভাবে প্রস্তুত করার জন্য তাদের পক্ষ থেকে ঘোষণা দিয়েছে দুদিন আগেও তারা বলেছিল এটা আমরা জানি না এগুলোর সাথে কোনো ই নাই ছাত্রদের বিষয়ে ছাত্ররা জানে তো এই যে বিজয়টা এই বিজয় হচ্ছে ছাত্রদের বিজয় আমি মনে করি শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে প্রথম স্টেপে সফলতা অর্জন করেছে দ্বিতীয় যে কাজটি তারা করতে যাচ্ছে সেটা হচ্ছে ফর ইউনিটি আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে মার্স ফর ইউনিটি কত বড় একটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি না বোঝেন না অনুধাবন করেন তাহলে আপনার আমার আমাদের সকলের পতন অনিবার্য শিক্ষার্থীরা প্রমাণ করেছে যে আমরা দেশের জন্য যুদ্ধ করেছি আমরা দেশের জন্য শহীদ হয়েছি আমরা দেশের জন্য পঙ্গু হয়েছি প্রয়োজনে দেশের জন্য আবার শহীদ মিয়ার থেকে মার্চ ফর ইউনিটি নিয়ে সমগ্র দল মত শ্রেণী বিভেদ ভুলে জাতিকে ঐক্যবদ্ধ করতেও আমরা প্রস্তুত আছি বিজয়ের শুধুমাত্র বাংলাদেশের কালচারে হচ্ছে গাঠেলে আপনাকে একটা ধাক্কা দেওয়ার নাম হচ্ছে বিজয় এটার নাম বিজয় নয় বিজয় হচ্ছে আমার একটা শব্দ চায়নের মধ্য থেকেও যদি রাষ্ট্রের বড় ধরনের পরিবর্তন হয় সেটার নাম বিজয় শিক্ষার্থীদেরকে যদি কোনো ব্যক্তি খাটো করে দেখার চিন্তা করেন তারা আহাম্মক ছাড়া আর কিছু নয় ১৬ বছরে আমরা যেটা অর্জন করতে ব্যর্থ হয়েছি এই শিক্ষার্থীরা ষোলো বছরে সেটা সফলতার সাথে তারা কামিয়াবি হয়েছেন তাহলে এখন এখন শিক্ষার্থীরা কার সাথে ফাইট করবে বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত এই দেশের সকল দল মত নির্বিশেষে সবার সাথে আমি মনে করি যে ঐক্যবদ্ধ থাকাটা হচ্ছে আমাদের দায়িত্ব অতএব কারোর সাথে তো নাই নাই আর বিদায় ইউনিটি এই যে আজকের মার্চ হবে এই মার্চ ফর ইউনিটি এটাই এখন শিক্ষার্থীদের মূল দায়িত্ব আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এজন্যই ধন্যবাদ জানাই বাংলাদেশের রাজনীতিতে অনেক মানুষকে দেখেছি একই মাঠে একটা প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে এক দল আর এক দলকে ছাড় দেয় না আজকে তার প্রোগ্রাম ওনারও প্রোগ্রাম এগুলো নিয়ে সংবাদ সম্মেলন পর্যন্ত হয়েছে ছাড় দেয় না কারণ ছাড় দেওয়ার মানসিকতা নাই ছাড় দিলে ইজ্জত নষ্ট হয়ে যাবে তার সব ধ্বংস হয়ে যাবে এই মানসিকতায় বড় হওয়া বাংলাদেশকে চোখের সামনে শিক্ষা দিয়ে দিলেন যে আমরা যে উদ্দেশ্যে ঘোষণাপত্র ঘোষণা করতে চেয়েছি সে উদ্দেশ্য সফল তো হয়েছে আরো রাষ্ট্রীয় ভাবে হয়েছে যখন রাষ্ট্র সিদ্ধান্ত নিচ্ছে যে সম্মিলিত ভাবে ঘোষণা নিয়ে জনতা ফর ইউনিটি ঘোষণা করেছে এটাই ছাত্রদের সবচেয়ে বড় বিষয় যে আমরা সর্বশেষ যে তথ্যটি পেয়েছি সমন্বয়কদের মাধ্যমেই সেটা হলো তাদের প্রাথমিক যে আহ ধারণা চিন্তা ভাবনা যারা যেভাবে সাজিয়েছে আগামীকাল সেটা হচ্ছে তারা সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান ঘোষণা করবে এবং সেই সংবিধান মতে আপাতত সিদ্ধান্ত হয়েছে ইউমুসকে প্রেসিডেন্ট বানানো হবে এবং মাহমুদুর রহমান চৌধুরীকে বানানো হবে প্রধানমন্ত্রী তো সম আর অন্যান্য উপদেষ্টারা এখনো তাদের হাতে লিস্ট পাওয়া যায়নি তবে তাদের ট্যাঙ্ক ফরহাদ মাজারকে উপদেষ্টা বানানো হবে এবং ফরহাদ মাজারের একটু বক্তব্য শুনি তাদের বক্তব্য হলো সেই সংবিধান পাকিস্তানি সংবিধান বা উত্তর সংবিধান সুতরাং এটাকে বাতিল করতে হবে তার বক্তব্যটা শুনি তার বক্তব্যটা শুনলেই স্পষ্ট হবে বা উত্তর সংবিধান কিনা সংবিধান লিখবার আগে এখানে আমরা মুসলিমদের শুরু হয়ে তারা ফিরে এসে যারা পাকিস্তানের জন্য নির্বাচিত হয়েছে তারাই এসে আমাদের জন্য একটা সংবিধান দেয় প্রিয় উনি বলছিল যে পাকিস্তানের জন্য যারা নির্বাচিত হয়েছিল তারা এসে আমাদেরকে সংবিধান দেয় অর্থাৎ কথাটা এই ফরাত মাজারের এখানে সম্পূর্ণ ভুল কেননা বলছি কারণ হলো বাহাত্তর সালে নতুন করে সংবিধান রচিত হয়েছিল এইটা হলো বিষয় কিন্তু ফরহাত মাজার এখানে

ধন্যবাদ আজাদ ভাই যেটা হচ্ছে আপনি সঠিকই বলেছেন এটা আসলে এখনই বানানো হবে এটা না এটা হচ্ছে তাদের প্ল্যান প্ল্যানের একটা অংশ হচ্ছে আজকে তাদের প্ল্যানের অংশ হিসাবেই তারা চাচ্ছে যে এই প্রক্রিয়াটাতে যেতে এবং সেই প্রক্রিয়ার জন্য কালকে একত্রিশে ডিসেম্বরে তারা যে প্রকলমিশনের দা ডাক দিয়েছে সেটা করার চেষ্টা করতেছে আরেকটা জিনিস ফরাদ মাজার যেটা বলেছে তার সাথে কথার সাথে আপনি ডিফার করেছেন আমিও একটু ডিফার করি একটা জিনিস উনি জানেন কিনা বা আমরা জানি কিনা সেটা পাকিস্তানের সম্মানিত দর্শক আপনারা জানেন বর্তমান সময়ে যে একটি উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে এটি নিয়ে কিন্তু এবার শিক্ষার্থীরা একজোট হয়ে আজকে একটি কর্মসূচি পালন করছে তারা সরাসরি বলছে যে বিপ্লবী সরকার তারা গঠন করবে কেননা আগে সংবিধান বাতিল না করলে রাষ্ট্রপতিকে কিছুতেই সরানো যাচ্ছে না এমনকি আওয়ামী লীগের অনেক দালালরা ক্ষমতায় বসে আছে বড় বড় চেয়ারে বসে আছে সচিবালয় বসে আছে সেজন্য সচিবালয় আগুন লাগে বিভিন্ন জায়গায় অগঠন ঘটতে চলেছে একের পর এক সেই জন্যই শিক্ষার্থীদের এই কর্মসূচি শিক্ষার্থীদের এই কর্মসূচিকে সকলে স্বাগত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনসও স্বাগত জানিয়েছেন তাহলে বিপ্লবী সরকার গঠন হতে যাচ্ছে অবশেষে এ অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে বিপ্লবী সরকার গঠন করলে ভালো হবে নাকি যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেটি ভালো আছে আপনার কি মতামত অবশ্যই জানাবেন পরবর্তী এরকম ভিডিও নিয়মিত এই চ্যানেলে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দেবেন এই মুহূর্তে বিদায় নিচ্ছি সালাম আলাইকুম সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সম্মানিত দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে বর্তমান সময়ে এই ঘটনাগুলো নিয়ে কতটা আলোচিত হয়েছে এবং যে বিষয়গুলো পুরো বাংলাদেশ সারা বিশ্বকে তোলপাড় করে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়াতে এর আলোচনা ও সমালোচনা ঝড় উঠেছে সম্মানিত দর্শক এরকম ঘটনাগুলো যদি আপনি আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার চ্যানেলে নোটিফিকেশন পেয়ে যাবেন সম্মানিত দর্শক এখনকার জন্য বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ কথা হবে অন্য ভিডিওতে